হ্যালো বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। এবার দেখো মানে গতকাল খুবই বৃষ্টি হচ্ছিল সারাটা দিন, সেই জন্য গরম গরম খিচুড়ি বানিয়ে নিলাম, তার সঙ্গে কিছু ভাজাভুজি। তাই সেই রেসিপিটাই নিয়ে চলে এলাম তোমাদের সামনে। নিরামিষ দেখো খিচুড়িটা আতপ চাল আর হচ্ছে সবাই তো আতপ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি বানায়, আমি হচ্ছে এটা আতপ চাল আর মটর ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছি। তাহলে চলো পুরো রেসিপিতে চলে যাই। এবার দেখো হাঁড়িতে প্রথমে জল বসিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু মটর ডালটা আমি প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে এমনিও সেদ্ধ করতে পারো। তারপরে নিয়েছি আতপ চাল, আতপ চালটা ধুয়ে রেখেছি। এরপরে দেখো আমি মানে হাঁড়িতে জলটা দিয়েছি, জলটা যেই ফুটে এসেছে তখন দিয়ে দেবো চালটা। আর এদিকে ডালটা দেখো প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে এমনি শুকনো ডালটা মানে ধুয়ে নিয়েও কিন্তু ভিজিয়ে না রেখেও কিন্তু তোমরা সিদ্ধ করে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেখো পুরো ভাতটা দেখো হয়ে গেছে। হয়ে এবার আমি ঢেকে রেখে দেবো। তারপরে আমি এখানে মশলাটা করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম এখানে বেটে রাখা আদা, জিরে, গোটা টমেটো, এগুলো আমি পেস্ট করে নিয়েছি। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দেখো খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে ডালটা কিন্তু আমি মেশাইনি, ডালটা এবার দেবো, মানে মশলাটা কষানো হয়ে যাবে তারপরে দেবো। তারপরে মশলাতে দিয়ে দিলাম দেখো স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিইনি, দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই জন্য দেখো কালারটা খুব সুন্দর হয়ে যাবে। তারপরে দেখো খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে দেখো মটর ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কুকারের মধ্যে। তারপরে দেখো আমি এই যে আতপ চালের ভাতটা রান্না করা ছিল সেইটার মধ্যেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু চিনিও দিয়েছিলাম কালারটা সুন্দর করার জন্য। আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে আরও টেস্টটা সুন্দর হয়ে যায়, সেই জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আর দিয়েছিলাম শাহি গরম মশলা। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ। তারপরে দেখো আমি এই যে দেখো খিচুড়িটা পুরো নেড়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো মশলাটা। এদিকে দেখো উনুনটা জ্বলছে, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো, খুব সুন্দর করে নেড়ে নেব। আর নেড়ে নিয়ে যে একটু ফুটে আসবে তখনই সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, আর এদিকে আমার খিচুড়িটা পুরো কমপ্লিট হয়ে যাবে। বাইরের ওয়েদারটা দেখো কতটা বৃষ্টি হয়েছে, পুরো মানে বৃষ্টি ভেজা দিন। আর বৃষ্টির দিনে কিন্তু একটু খিচুড়ি হলে খেতে কিন্তু মন্দ হয় না, তাই না বলো? তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো বৃষ্টির দিনে অবশ্যই জানাবে। এইবার দেখো পুরো খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, পুরো মানে ভোগের খিচুড়ির মতো টেস্ট হয়েছিল আর দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। সঙ্গে আমি ভাজা বানিয়েছিলাম মটর ডালের বড়া, আর ছিল পটল ভাজা, আলু ভাজা, আর ছিল পাঁপড় ভাজা। এই ছিল আমার বৃষ্টির দিনে খিচুড়ির সাথে রেসিপি। আমি পুরো রেসিপি এগুলো দেখাইনি, শুধু খিচুড়ির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এইবার দেখো আমি প্লেটে তুলে নেব, আর কেমন লাগছে অবশ্যই বলবে। আর গতকালকে তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আর বৃষ্টির দিনে কারা কারা খিচুড়ি বানিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমি আজকে অনেক দিন পর এলাম এই মানে ইউটিউব চ্যানেলে, তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, তাহলে অবশ্যই আমি আশা করব প্রতিটা দিন একটা করে রেসিপি দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অনেক দিন এই চ্যানেলে কাজ করা হয়নি, মানে বন্ধ রেখেছিলাম, আবার আশা করছি আবারও শুরু করব। তোমরা যদি ভালোবাসা দাও অবশ্যই আমি শুরু করতে পারবো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আশা করছি খুবই ভালো লেগেছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই, সবাইকে জানাই শুভ দুপুর।